আজ পশ্চিমবঙ্গ সরকারের টেট সংক্রান্ত যে পরীক্ষা, সেই সম্পর্কে আমি একটি টুসু গান পরিবেশন করছি। এই গানটি লিখেছেন সুশান্ত মাহাতো, আর আমরা এখানে আছি আমি বিমল কুমার প্রামাণিক, আদিত্য মাহাতো, কালাচাঁদ কুমার এবং রাজেন্দ্র কুমার। শুরু করছি। চল টুসুধন টেট দিতে যাব, চাকরি পাব কি নাই পাব, চাকরি পাব কি নাই পাব, চল টুসুধন টেট দিতে যাব। রাস্তাঘাটে ভিড় হবে তাই সকাল সকাল বাইরাব, রাস্তাঘাটে ভিড় হবে তাই সকাল সকাল বাইরাব। পরীক্ষার সেন্টারেতে, পরীক্ষার সেন্টারেতে দশটার সময় পৌঁছাবো, চল টুসুধন টেট দিতে যাব। চাকরি পাব কি নাই পাবো, চাকরি পাব কি নাই পাবো, চল টুসুধন টেট দিতে যাব। পাস করি আর ফেল করি তবু রেজাল্টকে নাই ডরাবো, পাস করি আর ফেল করি তবু রেজাল্টকে নাই ডরাবো। ই বছর নাই পাস হলে ভাই, ই বছর নাই পাস হলে ভাই, পরের বার ফর্ম ভরাবো, চল টুসুধন টেট দিতে যাব। চাকরি পাব কি নাই পাবো, চাকরি পাব কি নাই পাবো, চল টুসুধন টেট দিতে যাব। ঘোরার পথে পুরুলিয়াতে বই মেলাতে সামাবো, ঘোরার পথে পুরুলিয়াতে বই মেলাতে সামাবো। কাউকে কোথাও সঙ্গ না পালে, কাউকে কোথাও সঙ্গ না পালে, সুশান্তকে হাঁকাবো, সুশান্তকে হাঁকাবো, চল টুসুধন টেট দিতে যাব। চাকরি পাব কি নাই পাবো, চাকরি পাব কি নাই পাবো, চল টুসুধন টেট দিতে যাব। চাকরি পাব কি নাই পাবো, চল টুসুধন টেট দিতে যাব।